সুইপ শটে শানিত করা হচ্ছে জাকের আলী অনিককে। ডানহাতি এই ব্যাটার অনুশীলন নেটে খেলছেন একের পর এক দৃষ্টিনন্দন সুইপ শট, যেখানে ব্যাটে বলে বেশিরভাগ সময় হচ্ছে নিখুঁত টাইমিং। তবে কিছু বল মিস করছেন তিনি, যা অবশ্য টাইগার কোচদের চোখ এড়ায়নি। রবিবার মিরপুরের একাডেমি মাঠের দৃশ্য এটি। গত কয়েকদিন থেকেই চলছে টাইগার ব্যাটারদের নিয়ে স্পেশাল ব্যাটিং ক্যাম্প, আর যার অনুশীলনে জাকের। শনিবার তাকে অফসাইডের শটে প্র্যাকটিস করানো হলেও পরের দিন দেখা গেল ভিন্ন কিছু। লেগ সাইডে সুইপ শট খেলার অনুশীলন করছেন এই ডানহাতি ব্যাটার। নিজের স্ট্রং জোন অর্থাৎ লেগ সাইডে শট খেলার সুযোগ পেয়েই খেলছেন দারুণ সব শট।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
তবে অফসাইডে বল আসলেই ব্যাটে বলে কানেক্ট করতে পারছিলেন না কিংবা হচ্ছিল মিস টাইমিং। আর তাই টাইগারদের প্রধান সহকারী কোচ mohammad salahuddin বুঝতে পারলেন এই বিষয়টা। এগিয়ে এসে কিছু একটা বোঝালেন জাকেরকে, আর কোচের টোটকা মেনেই যেন সফল এই ডানহাতি ব্যাটার। এরপরেই খেললেন দারুণ এক সুইপ শট, আর যাতে সালাহউদ্দিন হাত দিয়ে ইশারা করে দেখালেন ম্যাচ সিনারিওতে এটি হবে বাউন্ডারি। সালাহউদ্দিন যে একাই জাকেরকে অনুশীলন করিয়েছেন এমনটা নয়, তাকে থ্রো করছিলেন ব্যাটিং কোচ মোহাম্মদ আশরাফুলও, আর পাশে দাঁড়িয়ে তা পর্যবেক্ষণ করছিলেন tiger head coach Phil Simmons. জাকেরকে ছন্দে ফেরাতে যেন বেশ মরিয়া এই তিন টাইগার কোচ। মূলত আসন্ন বিশ্বকাপ ও বিপিএলের প্রস্তুতি নিতেই টাইগার ব্যাটারদের নিয়ে কাজ করছেন তারা। এই দুই টুর্নামেন্ট টি টোয়েন্টি ফরম্যাটের, যেখানে খেলতে হয় আগ্রাসী সব শট আর রানও তুলতে হয় দ্রুত। তবে এদিন নাজমুল শান্তকে দেখা গেল ডিফেন্সিভ শটের অনুশীলন করতে। এবারের বিপিএলে রাজশাহী ওয়ারিয়র্সের হয়ে মাঠ মাতাবেন তিনি, আর তার প্রস্তুতি হিসেবে অনুশীলন করছেন এই বাঁহাতি ব্যাটার। অন্যদিকে ঠিক উল্টো চিত্র দেখা গেল পারভেজ ইমনের ব্যাটিং অনুশীলনে। লাল বলে লফটেড শটের অনুশীলন করছেন এই বাঁহাতি ব্যাটার। এর কারণ শটের রেঞ্জ বাড়ানো। ইমন মূলত শট খেলছেন লং অফ, লং অন এবং কাভারের দিকেই। এবারের বিপিএলে সিলেট টাইটান্সের হয়ে মাঠ মাতাবেন এই বাঁহাতি ব্যাটার, আর জাকের খেলবেন নোয়াখালী এক্সপ্রেসের হয়ে। Ishtiaq Mahin, Cricfrenzy.